ভুলে গেছে? এত কষ্ট করে রান্না বান্না করে ডাক দিলাম, আর তুমি আমারে রেখে খাইতেছো। হায়রে শখের পুরুষ। নাও, আন্ডা ভাজি তো তোমার পছন্দ।
না, আন্ডা দিও না।
আর আজকে নিয়ে কয়টা সেহরি খাইলাম আমার সাথে?
দুইটা।
তো গাইস, এই তো সেহরিতে আছে সাদা ভাত, তেলাপিয়া মাছের তরকারি আলু বেগুন দিয়ে, আর এখানে লাউ শাক ভাজি করেছি আর ডিম ভাজি। ওর জন্য সব খাবার গরম খাবার দিছি, আমি শাকটা একটু নিয়ে আসতে আসতে ও খাইতে বসে বসছে। ঠিক আছে, এটাই বাস্তব। আজকে সেহরিতে খাচ্ছি, হাজার হাজার শুক্রিয়া, কারণ একা একা খাইতে মন চায় না। আজকে খাবার একজন পাইছি, ওর সাথেই খাবো।